আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এখন তৈরি করে দেখাবো চিংড়ির বালাচাও। কথা না বাড়িয়ে চলুন ঝটপট রেসিপিটা দেখে নেই। আমি এখানে পাঁচটি শুকনো মরিচ নিয়েছি। এবার মরিচটা টেলে নিব, কোনো রকম তেল ছাড়া মচমচে করে ভেজে নিতে হবে। মরিচটা আসলে নির্ভর করবে আপনি ঝাল খেতে কেমন পছন্দ করেন আর আপনি কি পরিমাণে বালাচাও তৈরি করবেন সেটার উপরে। আমি এখানে যেই পরিমাণে তৈরি করছি তার জন্য কিন্তু পাঁচটা মরিচই যথেষ্ট। এই যে দেখুন, মরিচগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার আমি মরিচগুলো তুলে নিচ্ছি। এখানে আমি দুই কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়েছি। এইবার পেঁয়াজগুলো আমি মুচমুচে করে ভেজে নিব, মানে যেভাবে বেরেস্তা তৈরি করা হয় আর কি, বেরেস্তাটা তৈরি করে নিব। পেঁয়াজ ভাজার সময় অবশ্যই খেয়াল রাখবেন পেঁয়াজটা যেন মুচমুচে করে ভাজা হয় আর কোনোভাবেই যেন কাঁচা না থেকে যায়, তাহলে কিন্তু সফট হয়ে থাকলে কিন্তু নেতিয়ে পড়বে। পেঁয়াজ ভেজে পুরোপুরিটাই মুচমুচে করে তুলে নিব। আর এই পেঁয়াজের জন্য অবশ্যই দেশি পেঁয়াজ ইউজ করতে হবে। আপনি যদি ইন্ডিয়ান পেঁয়াজ বড়গুলো ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু কিছুতে এটা মুচমুচে হবে না। এই যে দেখুন, পেঁয়াজগুলো কিন্তু আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি, একদম মুচমুচে করে ভেজে নিয়েছি। এবার তুলে নিচ্ছি। পেঁয়াজগুলো কিন্তু সাবধানে ভাজতে হবে, অনেক বেশি পুড়ে গেলে কিন্তু খেতে তিতা লাগবে, সেক্ষেত্রে মুচমুচে হতে হবে, কিন্তু খেয়াল রাখবেন যেন পুড়ে না যায়। এখানে আমি হাফ কাপ পরিমাণ রসুন নিয়েছি আর রসুনগুলো ছেলার পরে এভাবে করে আমি কুচি করে কেটে নিয়েছি। এইবার এই রসুনগুলো আমি লাইট ব্রাউন করে ভেজে নিব। পেঁয়াজ যতটা লাল করে ভেজেছি রসুনগুলো কিন্তু অতটা লাল করে ভাজা যাবে না, লাইট ব্রাউন করে ভেজে নিতে হবে। রসুন বেশি ভাজলে কিন্তু খেতে ফ্লেভারটা ভালো লাগে না, তিতা লাগে। এই জন্য রসুন ভাজার ক্ষেত্রে কিন্তু পেঁয়াজের মতন অতটা গোল্ডেন করা যাবে না, লাইট ব্রাউন করে ভেজে নিব। এই যে দেখুন, রসুনগুলো কিন্তু আমি লাইট ব্রাউন করে ভেজে নিয়েছি। এবার রসুনগুলো তুলে নিচ্ছি। কোনোভাবেই এর থেকে বেশি কালার করে ভাজতে যাবে না, সেক্ষেত্রে কিন্তু রসুনের ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে, তিতা চলে আসবে। এইখানে আমি দুই কাপ পরিমাণ চিংড়ি শুটকি নিয়েছি আর চিংড়ি শুটকিগুলো আমি খুব ভালো করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। এখন দেখতে পাচ্ছেন চিংড়ির সাইজগুলো একেবারে কুচি কুচিও না, আবার অনেক বেশি বড় না, মোটামুটি সাইজের একটা চিংড়ি আমি নিয়েছি। আর এগুলো খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এবার এগুলো মুচমুচে করে ভেজে নিতে হবে। বালাচাওটা যখন তৈরি করবেন শুরুতেই আপনি চিংড়িটা পরিষ্কার পানি দিয়ে সুন্দর করে ধুয়ে নেবেন। এরপরে একটি ঝুড়ি বা নেটের সাহায্যে পানিটা ঝরতে দিয়ে দিবেন। তারপরে আপনি পেঁয়াজ রসুন এগুলো কুচি করতে থাকবেন, ততক্ষণে কিন্তু আপনার চিংড়ি থেকে এক্সট্রা পানিগুলো ঝরে যাবে। চিংড়িগুলো আমি একদম মুচমুচে করে ভেজে নিব।
এই বালাচাওটা আপনারা চাইলে কাঁচা পেঁয়াজ, ধনিয়া পাতা কুচি দিয়ে কিন্তু মাখিয়ে খেতে পারেন চানাচুরের মতন করে। আবার চাইলে ভাতের সাথেও খেতে পারেন, আপনাদের যেমন ইচ্ছে সেভাবেই খেতে পারেন। আর এই বালাচাওটা যখন তৈরি করা হয়ে যাবে, পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পরে একটি জারে ভরে নেবেন। তারপরে সেটাকে এয়ারটাইট করে ফ্রিজে নর্মাল চেম্বারে রেখে দিবেন। দুই মাসের জন্য সংরক্ষণ করতে পারবেন অনায়াসে। চিংড়িগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এই যে যেই মরিচগুলো আমি ভেজে রেখেছিলাম সেই মরিচগুলো এবার আমি ভেঙে নিচ্ছি, মানে গুঁড়ো করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু হাত দিয়েই ডলে নিতে পারেন, তবে আমি এভাবেই করে নিচ্ছি। এই যে দেখুন মরিচগুলো আমি ভেঙে নিয়েছি। আর এই যে চিংড়ি দেখুন আমি ভেঙে দেখাচ্ছি, একদম ক্রিস্পি হয়েছে, হাত দিয়ে চাপ দিলেই কিন্তু ভেঙে যাচ্ছে, এরকম মচমচে হতে হবে। আমি আপনাদেরকে পেঁয়াজও ভেঙে দেখাচ্ছি, পেঁয়াজটাও দেখেন চাপ দিলে কিন্তু মচমচে হয়েছে, ভেঙে যাচ্ছে, কোনো রকম যেন নরম না থাকে। এই যে দেখুন রসুনটা লাইট ব্রাউন করে ভেজেছি, তারপরেও কিন্তু চাপ দিলে ভেঙে যাচ্ছে। এভাবে মুচমুচে করে সবগুলোই ভেজে নিতে হবে। এবার আমি এগুলোকে মশলা দিয়ে মেখে নিব। তার আগেই এর মধ্যে যেই মরিচটা আমি ভেজে গুঁড়ো করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। এইবার দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন লবণ, দিয়ে দিচ্ছি এক চা চামচ শুকনো মরিচের গুঁড়া। আপনারা যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেভাবে মরিচের গুঁড়াটা বাড়িয়ে অথবা কমিয়ে ব্যবহার করবেন। আমার যেহেতু বাচ্চারা খাবে এই জন্য আমি এখানে এক চামচ মরিচের গুঁড়াই ব্যবহার করছি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী মরিচের গুঁড়াটা ব্যবহার করবেন। আপনারা চাইলে কিন্তু মরিচের গুঁড়াটা সামান্য তেলে ভেজে নিয়ে তারপরে এই উপকরণ দিয়ে মাখতে পারেন। তবে আমি মরিচের গুঁড়াটা কোনোরকম ভেজে নিচ্ছি না, আমি সরাসরি দিয়ে মাখিয়ে নিচ্ছি। আর মেজারমেন্টগুলো আমি আবারও বলে দিচ্ছি, আমি এখানে মনে রাখবেন যতটুকুই তৈরি করুন না কেন চিংড়ি যতটুকু নেবেন পেঁয়াজ কুচিও ঠিক ততটুকু পরিমাণে নিতে হবে। আর পেঁয়াজের চার ভাগের এক ভাগ নিতে হবে রসুন। রসুন বেশি হয়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। যাই হোক, আমি এখানে দুই কাপ চিংড়ি দিয়ে করেছি। আপনারা যদি বেশি তৈরি করতে চান তাহলে মেজারমেন্ট যেভাবে বলেছি সেভাবে বাড়িয়ে নিলেই হবে। আর আমার বালাচাও কিন্তু এখন রেডি হয়ে গেছে, আমি আপনাদেরকে এখন সার্ভ করে দেখাচ্ছি। আশা করছি আজকের এই চিংড়ির বালাচাও রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। একদম সহজ এবং সিম্পল রেসিপি, আর আপনাদের ভালো লাগাই আমার সার্থকতা। রেসিপি ভালো লাগলে চ্যানেল এবং পেজ ফলো দিয়ে আমার সাথে থাকার জন্য অনুরোধ রইল। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।